Welcome to my YouTube channel. Please subscribe my YouTube channel. I am showing you a village garden. This is a beautiful village garden near my house. This is very beautiful, full with green plants. There are showing many green plants like sugarcane. This is a very beautiful to look at. There are many sugarcane full with green. There are some banana tree. এটা হলো সবরি কলা গাছ, সাথে কলা গাছের ডেম আছে। বাগানে অনেক রকমের ছোট বড় গাছ আছে, সবুজে ঘেরা সুন্দর একটি বাগান। এপাশে হচ্ছে আখের ক্ষেত, এখনো আখগুলো ছোট, সামনে আখগুলো অনেক বড় হবে। সাথে মরিচ গাছ আছে, চালকুমড়া গাছ আছে। গাছগুলো অনেক সুন্দর এবং সবুজে ঘেরা। চালকুমড়া গাছটি অনেক বড়, এটি মাটিতে হয়েছে, এখনো চালকুমড় হয়নি, অনেকগুলো ফুল এসেছে, চালকুমড় হবে। গাছটি অনেক সুন্দর এবং বড়। চালকুমড়া গাছটি আখ ক্ষেতের মধ্যে এবং চালকুমড়া গাছটিতে সুন্দর সুন্দর অনেকগুলো হলুদ ফুল ফুটেছে। গাছটি অনেক বড় এবং অনেক জায়গা জুড়ে জন্মেছে। এদিকে পুরোটা জায়গা জুড়ে আখক্ষেত, পুকুরের মধ্যে কান্দিতে আখক্ষেত এবং এদিকে আখক্ষেতের মধ্যে মরিচ গাছ আছে, কলা গাছ আছে, দূরে আমড়া গাছ দেখা যাচ্ছে, এদিকে পেঁপে গাছ আছে। আখক্ষেত, আখক্ষেতের বাগান। আখগুলো এখনো ছোট, সামনে অনেক বড় হবে। বড় হলে এগুলো মিষ্টি হবে এবং তখন খাওয়া যাবে। বাগানের এদিকটায় আখের মধ্যে ঢেঁড়স গাছ দেখা যাচ্ছে এবং সাথে মরিচ গাছ আছে, পেঁপে গাছও দেখা যাচ্ছে এবং কলা গাছ আছে। এটি একটি গ্রামের বাগান, বাড়ির পাশে বাগান। বাগানে বিভিন্ন ধরনের গাছ আছে, কলা গাছ, সুপারি গাছ, এদিকে একটা কামরাঙা গাছ এবং কচু গাছ দেখা যাচ্ছে। কচু গাছটি বিদেশি কচু গাছ। কচু গাছটি অনেক সুন্দর, সাথে একটি কলা গাছ আছে। বাগানটি সবুজে ঘেরা এবং সবুজে ভরপুর, অনেক সুন্দর একটি বাগান, বাড়ির পাশে বাগান, অনেক সুন্দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।